টেলারি আমরা সবাই প্রেজেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
তো এই গরমকালে খাওয়া এমন ভালো, একটু টক জাতীয় জিনিস খেলে কিন্তু খুব ভালো।
কেমন লাগে আপনাদের এই বক্স টক্স আছে?
আমাদের এই পুজোটা বক্সটা সবারই খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
চেষ্টা করব পরের বছর আরও উন্নত ধরনের বক্স আনার।
আচ্ছা আচ্ছা আপনি কি সব রকমের ঠাকুর বানান নাকি? আচ্ছা, তো কতদিন লাগলো এই ঠাকুরটা বানাতে আপনার?
এই ঠাকুরটা বানাতে লাগলো আপনার ওই আট দিনের মতন লেগেছে।
আট দিনের মতো সময় লেগে। মেদিনীপুর ছেড়ে এটাকে কখনো দেখেছো? এই প্রথম দেখছো, কেমন লাগছে তোমার?
শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিয়ে এলাম আরেক totan vlog ভিডিও। তো আজ বন্ধুরা যাচ্ছি নোদাখালী থানার অন্তর্গত তার পার্শ্ববর্তী এলাকা যা বুরুল নামে পরিচিত। তো সেখানে কিন্তু রখালজ উপলক্ষে নিয়ে চলে এসছে এই প্রথমবার দক্ষিণ চব্বিশ পরগনাতে মেদিনীপুর থেকে নিয়ে এসছে Roland Music. তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে Roland Music এখানে কোন কোন জিনিসপত্র নিয়ে এসছে এবং কেমন রূপে বাজানো চলছে এবং সেই সেটআপটিকে চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো তার আগেই বলে রাখি, আমার এখান থেকে কিন্তু ওই বুরুল যেতে সময় লাগে প্রায় দু ঘন্টারও বেশি, কারণ প্রায় পঁচাত্তর কিলোমিটারের পথ। তো চলুন আপনাদেরকে এই ব্লগিংয়ের মাধ্যমে দেখানো যাক। আজকে বন্ধুরা গরমের তাপমাত্রা রয়েছে প্রায় একচল্লিশ ডিগ্রি। তো একচল্লিশ ডিগ্রি গরম মাথায় নিয়ে যাচ্ছি বুরুল পঁচাত্তর কিলোমিটার পথ জার্নি করে। গাড়িতে নিয়ে নিলাম তেল, চলুন তাহলে যাওয়া যাক। তো এখন আমি চলে এসেছি ভাদুরা এবং সামনে রয়েছে তিনমাথা মোড়। আর এই তিনমাথা মোড় থেকে কিন্তু তিনটি রুটে ভাগ হয়েছে। বাঁ দিকটা গিয়েছে নৈনান, সোজা গিয়েছে ফলতা এবং এই ডান দিকটা গিয়েছে সরাহাট। এবং আমরা এখন যাচ্ছি সরাহাটের দিকে। এখন বন্ধুরা চলে এসেছি সরাহাট মোড় এবং এটি কিন্তু সরাহাট চারমাথা মোড় নামে পরিচিত। এবং আমার বাঁ সাইডটা গেলেই ফলতা রিভার সাইড এবং ডান সাইডটা দোস্তিপুর এবং সোজা রাস্তাটা কিন্তু গিয়েছে বুরুলের দিকে। তো আমরা কিন্তু সোজা রাস্তাটাই যাব। তো চলুন আমরাও যাই এবং আপনাদেরকেও নিয়ে যাওয়া যাক।
Finally বন্ধুরা চলে এলাম বুরুলের পার্শ্ববর্তী সেই এলাকায় যা হাসির পাতারি নামে পরিচিত। তো এখানে রয়েছে আমরা সবাই ক্লাবের পরিচালনায় রক্ষাকালী পূজা, এবং সেই পুজোকে আরও আকর্ষণীয় এবং আগুন করে তুলতে মেদিনীপুর থেকে নিয়ে এসছে Roland Music. তো চলুন আপনাদেরকে দেখানো যাক যে এই Roland Music এখানে তার কোন সেটআপটি নিয়ে এসছে এবং সেই সেটআপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো চলুন দেখানো যাক। তো বন্ধুরা এই পথটায় গিয়েছে বুরুল মোড়, আর বুরুল মোড় থেকে গিয়ে পাঁচ মিনিট ভেতরে আসলেই কিন্তু সেই হাসির পাতারির খেলার মাঠ রয়েছে এবং এখানে কিন্তু চলছে মা রক্ষাকালীর পূজার পূজা আরাধনা, এবং সেই পুজোকে ভিত্তি করে কিন্তু নিয়ে এসছে মেদিনীপুর থেকে Roland Music. তো সামনেই কিন্তু মাঠে রাখা রয়েছে Roland Music. তো চলুন আপনাদেরকে ধীরে ধীরে দেখানো যাক যে Roland Music এখানে কেমন রূপে বাজাচ্ছে এবং তার কোন সেটআপটি নিয়ে এসছে। তো Roland Music কিন্তু এখন রীতিমতোই শ্যামাসঙ্গীত গান দিয়ে চালানো শুরু করে দিয়েছে এবং টেস্টিংয়ের মাধ্যমে তার সেই সেটআপটি চালানো হয়েছে। তো দেখতেই পাচ্ছেন Roland Music কিন্তু এখানে নিয়ে এসছে চারটে পপ বেস এবং ফোর মিড, এবং সাইডে কিন্তু কমলা কালার এবং ব্ল্যাক কালারের ওপরে ভ্যারিয়েশন করে লাগিয়েছে র্যাক। তো ওপরে তিন পেয়ার র্যাক আছে এবং সাইডে কিন্তু দু পেয়ার করে র্যাক লাগানো রয়েছে এবং ঠিক বক্সের পেছনেই কিন্তু বন্ধুরা তার সেই অ্যাম্পলিফায়ারগুলো রাখানো রাখা রয়েছে এবং এই মাঠের পাশেই কিন্তু এখানে চলছে পূজার পূজা আরাধনা। তো এখানেই মাকে নিয়ে এসে মায়ের পূজার আরাধনা হবে এবং এখানে কিন্তু লেখাই রয়েছে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে চোদ্দোশো একত্রিশ সাল মানে, এবং এটা এখানে দেওয়া রয়েছে কিন্তু আঠেরোতম বর্ষ পূরণ হচ্ছে এবং সেই উপলক্ষে কিন্তু এই সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা এখানে লেখাই রয়েছে ব্যানারে। তো এই রক্ষাকালী পূজাকে উপলক্ষে নিয়ে এসছে Roland Music এবং এই Roland Music চলে এসছে এই দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম। এবং এখানে কিন্তু লেখাই রয়েছে যে সর্বজনীন শ্রী শ্রী রক্ষাকালী পূজা পরিচালনায় তেলারি আমরা সবাই, এবং বিশেষ আকর্ষণও রেখেছে যে আতশবাজি এবং প্রদর্শনী, এবং সবারই করছে আহ্বান। খুব সুন্দরভাবে একটা ব্যানার মারা রয়েছে এবং স্থানটি দিয়ে রয়েছে হাসির পাতারি, এবং শনিবার দিন পূজা হবে এখানে, আজ শুক্রবার, তো শনিবার দিন এখানে পূজা হবে। তো আপনারা যারা আসতে চাইছেন এই ঠিকানাটি ধরে আসতে পারেন এখানে, এবং এখানেই চলছে Roland Music. আর এখানেই কিন্তু মায়ের পূজা আরাধনা হবে এবং সেই জায়গাটি কিন্তু কাপড়ের ভ্যারিয়েশন দিয়ে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে বন্ধুরা। আর সামনেই কিন্তু চলছে Roland Music.
থেকে আপনাদের সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
তো চলুন আপনাদেরকে রোলান্ডো মিউজিককে দেখানো যাক।
আর যুবক ভাইদের
Roland Music.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
पप्पा जी बोल, पप्पा जी चुप क्यों है?
D J M X Contact.
D J M X Remix.
Salary আমরা সবাই ক্লাবের ছেলেরা যখন কাঁথি মুকুন্দপুর থেকে রোলান্ড মিউজিককে নিয়ে এসেছে, তখন রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে বাবু। সেলারি আমরা সবাই প্রেজেন্ট দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
তো বন্ধুরা, রোল্যান্ড মিউজিককে দেখার জন্য কিন্তু অনেক খুঁজে খুঁজে বক্স আমার ভাইরা চলে এসছে এখানে দেখতে। আর এই রোল্যান্ড মিউজিকে কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা আছে ঠিক তার এইদিকে, এবং এখানে কিন্তু এবং এটা বক্সের পেছনের সাইডটা দেখুন বন্ধুরা, র্যাক ট্যাক র্যাকের কিন্তু সেই যে কাপড়গুলো কিন্তু রীতিমতো ছেঁড়া, সব সবই প্রায় ছিঁড়ে গিয়েছে। আর এদিকেই রয়েছে কিন্তু রোল্যান্ড মিউজিকের অ্যাম্পলিফায়ারগুলি, এবং এখানে কিন্তু লেখাই রয়েছে রোল্যান্ড, এটা নেম প্লেট আছে, এটা মানে এই সাউন্ডের নেম প্লেট, এটা রোল্যান্ড। তো অনেকেই সেটার সাথে নামের সাথে পরিচিত। আপনাদের এই পুজোটা কত বছরের?
ওই আঠেরো বছর এরকম।
আঠারো বছরের মতো। এই বক্স কবে আনা হয়েছে এখানে?
আজকে এগারোটার নাগাদ এসছে।
এগারোটা নাগাদ। আচ্ছা আচ্ছা, ওরা কি জলপথে এসছে না রাস্তা দিয়ে?
না না না,
মানে রাস্তা দিয়েই এসছে আর কি, গাড়ি গাড়ি পথে। তো আপনাদের এই পুজো কতদিনের পুজো, মানে হবে কতদিন হবে?
এ কালকে আর রবিবার দুদিন।
দুদিনে, দুদিনের পুজো রয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই প্রত্যেক বছর কি মেদিনীপুর থেকে নিয়ে আসা হয় বক্স?
হ্যাঁ
বক্স কি প্রতি বছর মেদিনীপুর থেকে আনা হয়?
না, এবছর বছর দুয়েক আসা হয়নি।
এবছর প্রথম নিয়ে আসা হয়েছে। আচ্ছা আচ্ছা, তো আপনি কি এই কমিটির কেউ?
না, আমি মানে স্থানীয় পাশে, মানে গ্রাম থেকে একটু দূরই আর কি।
পাশে। আচ্ছা আচ্ছা, তো এখানে তাহলে সন্ধ্যা আসা হবে আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাল তাহলে আসা হবে তো এখানে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনার নামটা কি?
অভিজিৎ ঘোষ।
আচ্ছা আচ্ছা।
আপনাকেই ছাড়তে হবে বাবু। টেলারি আমরা সবাই প্রেজেন্ট, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে।
তো বন্ধুরা, এই রোলান্ড মিউজিকে কিন্তু অ্যাম্পলিফায়ারগুলো রাখা রয়েছে, কিন্তু তার ঠিক পেছনে একটি তাঁবু মতো করা রয়েছে এবং এখানে রাখা রয়েছে এই সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলি। তো চলুন আপনাদেরকে ধীরে ধীরে দেখানো যাক এই সাউন্ড কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে। তো বন্ধুরা, এই সাউন্ডের অ্যাম্পলিফায়ারগুলো রাখা রয়েছে তার ঠিক পেছনেই। তো এই সাউন্ডটিকে অপারেট করার জন্য যে যে মেশিনগুলি ব্যবহার করছে, তো এক পলকে দেখিয়ে দিই আপনাদেরকে যে রয়েছে কিন্তু সিএ টোয়েন্টি একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে এখানে। এবং এখানে প্রত্যেকটা কিন্তু সিএ টোয়েন্টি একটা রেড কালারের স্টিকার দিয়ে কাউন্টিং করা রয়েছে এবং স্টেবিলাইজার রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা কিন্তু স্টেবিলাইজার রয়েছে এবং আটটা কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে। এবং এদিকেও কিন্তু একটা সিএ আঠারো রাখা রয়েছে এক্সট্রাভাবে। এবং এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট সার্কিট বোর্ড এবং কিন্তু ওম মিউজিকের স্পেশাল বোর্ড দেখতে পেলাম এখানে। এবং রয়েছে স্ট্রেঞ্জারের সাতশো এক একটা এবং উপরে রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক এবং এদিকেও কিন্তু স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে এবং নিচেও রয়েছে স্ট্রেঞ্জারের চার হাজার একটা এবং আউজার সাত হাজার রয়েছে একটা, দুটো, তিনটে। র্যাক চালানোর জন্য কিন্তু ব্যবহার করছে আউজার সাত হাজার করে তিনটে। তো এই সকল কিন্তু অ্যাম্পলিফায়ারগুলিতে বাজানো হচ্ছে এই রোলার মিউজিকের তার সেট আপটি। তো এই পুজোকে ভিত্তি করে রয়েছে কুড়িখানা হর্ন এম এস মিউজিক। তো সেই সাউন্ড কিন্তু এখানে দুটো অ্যাম্পলিফায়ার রয়েছে স্ট্রেঞ্জারের পাঁচশো এক এবং সাতশো এক। পুরো পাড়াকে কুড়িখানা হর্ন দিয়ে পরিচালনা করছে এম এস মিউজিক এবং সেই সাউন্ডে কিন্তু দুটো অ্যাম্পলিফায়ার এখানে ব্যবহার করছে, দুটো অ্যাম্পলিফায়ার দিয়ে ব্যবহার করছে। আমরা কিন্তু এই সাউন্ডের একজন চালক দাদাভাইকে পেয়ে গিয়েছি এখানে। তো দাদাভাই, আপনার নামটা একটু বলবেন? আচ্ছা আচ্ছা। তো এই সাউথ ইস্ট প্রকারের প্রথম তেলেন কেমন লাগছে এখানে? কমিটি দাদাভাইয়ের ব্যবহার কিরকম, ভালো? আচ্ছা আচ্ছা। এরপরে কোথায় যাবে আপনারা? আচ্ছা, এগুলো কি গোডাউনে গেলেই বলবো তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
শুভেচ্ছা ও ভালোবাসা। আর যুবক ভাইদের উদ্দেশ্যে বলছি, Roland Music যখন স্পিকার চেক করছে আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস।
ভাই, বক্স কেমন বাজাচ্ছে, ভালো লাগছে?
ভালো। হ্যাঁ।
এই কি সাউন্ড নামের সাউন্ড নাম কি?
Roland, Roland music.
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কেশবপুর।
তুমি বক্স দেখতে চলে এসছো এখানে?
হ্যাঁ।
এই মেদিনীপুর ছেড়ে এটাকে কখনো দেখেছো?
না।
এই প্রথম দেখছো, কেমন লাগছে তোমার?
ভালো।
আর এখানে কেমন বাজাচ্ছে বক্সটি?
ভালো।
ভালো বাজাচ্ছে? আচ্ছা, তুমি খুশি হয়েছে বক্সটা আওয়াজ শুনে? তো এখানে কিন্তু কমিটির কিছু দাদাভাইদের দেখতে পেলাম, তো এনারা কিন্তু গেঞ্জিও পরে আছে এই কমিটির। তো জিজ্ঞাসা করবো এনাদের যে পুজো আপনাদের কত বছরের পুজো এটা? আঠেরো বছর পূর্ণ হয়েছে। আচ্ছা, এবছর তো রোলার মিউজিক দেখতে পাচ্ছি মেদিনীপুর থেকে, মানে এর রহস্যটা কি এবছর আনার এখানে রোলার মিউজিককে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো গত বছর আপনাদের এখানে কোন সাইড এসেছিলো?
নীল সাউন্ড, মানে আমাদের সাউথেরই সেট। আচ্ছা, মানে এবছর আপনারা এই মেদিনীপুর থেকে নিয়ে আসার পরিকল্পনা করলেন। আচ্ছা, তো কদিনের পুজো আপনাদের?
আমাদের দুদিনের পুজো।
দুদিনের পুজো রয়েছে এখানে। এই পুজোকে কেন্দ্র করে কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান কিছু হবে কি এখানে? না, বাজি একটা আকর্ষণীয় বাজি রেখেছেন।
বাজি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নামটা?
আমার নাম ইন্দ্রনাথ মণ্ডল।
আর আপনাদের ক্লাবের নাম?
তেলারি আমরা সবাই।
তেলারি আমরা সবাই। আর এই জায়গার নামটা কি আছে?
তেলারি।
তেলারি। আচ্ছা, আরেকটা কি দেখছিলাম কি হাসির পাত্র পরিচালনা, মানে এই আচ্ছা
হ্যাঁ, পরিচালনায় ওটা ইয়ে সহযোগিতাটা করে।
ওটার মানে ওটার পরিচিতিটা বেশি, সেই জন্যই আমরা মানে ওইটাকে লোকেশন হিসাবে ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই হাসির তেল, হাসির পাত কি হাসির হাসির পাত্তারি ক্লাব।
হ্যাঁ, হাসির পাত্তারি ক্লাবটা অনেক পুরনো ক্লাব, সেটা লোকেশন হিসাবে আমরা ধরি হাসির পাত্তারি ক্লাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দাদা আপনার নামটা?
আমার নাম অভিষেক মাইতি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো রোলার মিউজিকের নামে একটা জয় হয়ে যাক নাকি? চলো চলো। তো দাদাদের দেখতে পাচ্ছি অনেকটাই জোশ রয়েছে, যেহেতু মেদিনীপুর থেকে এই প্রথম, কিন্তু আপনারা কি জানেন এই Roland Music কিন্তু অনেক সেটাই সাউথে এসছে, কিন্তু এই Roland Music এই প্রথম আপনারা নিয়ে আসলেন। তো সেজন্য আমরাও দেখতে পেলাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ এরকম সাউন্ড সিস্টেম এখানে আনার জন্য। দেখুন বন্ধুরা, যারা নামটি বুঝতে পারছেন না, তো একটা নাম পেয়েছি এখানে, একটা ক্লাব আছে হাসির পাত্তারি, এবং এটা মনে হচ্ছে ক্লাব আছে কোনো একটা। তো সেখানে লেখা রয়েছে হাসির পাত্তারি, স্থাপিত উনিশশো পঁয়ষট্টি, এবং গ্রামটির দিয়ে রেখেছে, গ্রামটির নাম হচ্ছে তেলারি, এবং পোস্ট অফিস দেওয়া হচ্ছে বাহিরকুঞ্জ, এবং এটি দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেই অবস্থিত। তেলারি আমরা সবাই ক্লাব। তো এই ক্লাবের পরিচালনায় কিন্তু এই রক্ষাকালী পুজোটি আয়োজিত হয়েছে। তো এখানে সেই ক্লাবটি। বন্ধুরা, এখানে কিন্তু তৈরি হচ্ছে মায়ের প্রতিমা, এবং দেখতেই পাচ্ছি যে এখানে শুধু মায়ের রংটি এখনও লাগানো হয়েছে এবং কাজ এখনও অনেক বাকি আছে। তো দেখতেই পাচ্ছেন। তো এই প্রতিমার যিনি শিল্পী, তো তিনি হচ্ছে পেয়ে গেছি সেই ব্যক্তিকে। তো আপনার নামটা?
কচিরাম মাইতি।
আচ্ছা, আপনার অ্যাড্রেস কি আছে, মানে আপনার বাড়িটা কোথায়? এখানেই?
আর বলে হ্যাঁ, এখানে তেরালি।
আচ্ছা আচ্ছা, আপনি কি সব রকমের ঠাকুর বানান নাকি?
হ্যাঁ, সব রকম।
আচ্ছা, তো কতদিন লাগলো এই ঠাকুরটা বানাতে আপনার?
এই ঠাকুরটা বানাতে লাগলো আপনার ওই আট দিনের মতন লেগেছে।
আট দিনের মতো সময় লেগেছে। এখনও তো আজকেই কি কমপ্লিট হয়ে যাবে এটা? না?
আজকে কমপ্লিট আশা করছি হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
হয়তো কাল হয়তো ঘন্টাখানেক হাতে সময় দিতে হবে আমার।
আচ্ছা, ঠিক আছে। ঠাকুরের মোটামুটি দেখতেই পাচ্ছি যে খুব সুন্দরভাবে একটা রূপ দেওয়ার চেষ্টা করছে। এখানে কাকিমাকে পেয়ে গেছি এই গ্রামের। তো কাকিমা, আপনার নামটা একটু বলবেন?
নমিতা মাইতি।
আচ্ছা, আপনাদের এই পুজোতে এই যে নিয়ে কী কী আয়োজন করা হয় এখানে?
এই পুজোয় আমাদের গ্রামের মহিলারা মিলে একটা আনন্দ করা হয়, ছেলেরা আনন্দ করে বক্স আনে।
আচ্ছা আচ্ছা
এই প্রত্যেক বছরই আনা হয়। এবছর আমাদের বক্সটা আরও উন্নত ধরনের হয়েছে, আর বছরে আরও উন্নত ধরনের আসবে।
আচ্ছা,
এটাই আমাদের আমাদের মানে ছেলেদের একটা আনন্দের দিন আর কি।
কেমন লাগে আপনাদের এই বক্স টক্স আছে?
আমাদের এই পুজোটা বক্সটা সবারই খুব ভালো লাগে।
আচ্ছা আচ্ছা
চেষ্টা করব পরের বছর আরও উন্নত ধরনের বক্স আনার।
আচ্ছা
আমাদের এখানে প্রত্যেক বাড়িতেই কুটুম আসে, আনন্দ হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই পুজোটা নিয়ে অনেকটা উত্তেজনা রয়েছে একটা, এই পুজোটাকে কেন্দ্র করে।
সবাই। হ্যাঁ, এই পুজোটা সব প্রত্যেক বাড়িরই একটা, পাড়ার একটাই পুজো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পাড়াটা কি বড় নাকি না একটুখানি?
হ্যাঁ, মোটামুটি বড়ই আছে।
আচ্ছা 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 আচ্ছা। ঠিক আছে, ঠিক, ধন্যবাদ আমাকে।